রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
আমরা কাজিন সিস্টার, কিন্তু এখন তো সত্যিটা জানো। এখন কিন্তু তুমি জানো যে আমরা কাজিন সিস্টার নই, আমরা একই মায়ের পেটের বোন। না, আমি আমি চাইছি না যে সুরঙ্গমা মুখার্জিটা স্বীকার করে নিক আমি ওনার মেয়ে। আমি আমি চাই না, কারণ উনি এটা স্বীকার করলে সত্যি যদি কেউ অস্বস্তিতে পড়ে না, তাহলে সেটা আমি পড়ব, এইটা আমি চাই। দেখো, এটা আমরা স্বীকার করি বা না করি, এটাই কিন্তু সত্যি যে আমরা একই মায়ের পেটের বোন। তাই এতদিন তুমি আমার সঙ্গে যা যা করেছো, এখন কিন্তু তুমি সেটা আমার সাথে করতে পারো না। বা এতদিন তুমি আমাকে যা যা বলেছো, এখন কিন্তু তুমি সেই একই কথা আমাকে বলতে পারো না।
কি করতে হবে তাহলে আমাকে এখন? আরণ্যককে ছেড়ে দিতে হবে? তুমি যা যা হারিয়েছিলে সেই সবকিছু তোমাকে ফিরিয়ে দিতে হবে? হ্যাঁ, উত্তর দাও।
খড়িমা দিদি, তুমি তো উত্তেজনার মাথায় একটা মারাত্মক কথা বলে দিলে। মানে তুমি এটাই আমার কাছে জানতে চাইছো তো, যে এতদিন আমি যা যা হারিয়েছি সেই সবটা আমি ফিরে পেতে চাইছি কিনা? তার মানে তুমি এটা অ্যাকসেপ্ট করলে যে আমি স্যারজিকে হারিয়ে ফেলেছিলাম, আর সেই হারিয়ে যাওয়া মানুষটাকে আমি আবার ফিরে পেতে চাইছি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।